আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার ছাদ বাগান। তো আজ আপনাদেরকে দেখাবো আমড়া গাছ। এই গাছটা আমি কয়েকবার দেখছেন, প্রচুর আমড়া আসে। এই বছর এই সিজনে আমি প্রায় এই পর্যন্ত 5 থেকে 6 কেজি আমড়া নিছি। এখনও প্রচুর আমড়া আছে, প্রতিটা ডালে ডালে আমড়া আছে। 7-8 বছর ধরে এই গাছটা আমাকে আমড়া দিতেছে। তবে অন্যান্য বছরের থেকে এই বছরের আমড়াগুলো কিছুটা সাইজ ছোট, তবে খুবই মিষ্টি, কাঁচা পাকা দুটোই অনেক মিষ্টি। আমি ছাদে সাধারণত ফল তেমনটা খাই না, কিন্তু আমড়াগুলো আমি খাই, খুব ভালো লাগে। মন এবং মাথা অনেকটা পাতলা থাকে। বিশেষ করে কোনো কারণে যদি আপনার মন খারাপ থাকে বা মাথা একটু ভার থাকে বা মুখে রুচি থাকে না, তাহলে আপনি আমড়া খেতে পারেন। আমড়াগুলো অনেক উপকারী। আর গাছে তেমন একটা টাকা লাগে না, 100-150 টাকা দিয়ে একটা গাছ কিনে এনে যদি আপনি একবার রোপণ করতে পারেন, আর সেই গাছ যদি টিকে যায়, তাহলে বছরের পর বছর আপনাকে সেই ফল দিবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।